নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো আজকে চলে এসেছি নিয়ে যে ছটপট তোমরা কিভাবে সকালবেলাতে নাস্তা বানিয়ে নিতে পারো এরকম একটা, যেটা খেতেও খুব ভালো লাগবে আর তোমাদের টাইমও বাঁচবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা দেখো, আমি দিয়ে দিয়েছি আটা, বেসন আর হচ্ছে তোমার কালো জিরে আর একটু পরিমাণে হলুদ, কালারটা ভালো আসে তাহলে, আর একটু পরিমাণে 1 চামচ গোটা জিরে। যেহেতু কালো জিরেটা দেওয়া আছে সেহেতু গোটা জিরে আর কি অতটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো তারপর চলো এটা আমি মিক্স করে ভালোভাবে দেখো জল দিয়ে এটা বাটার বানিয়ে নিয়েছি। আর বাটারটা দেখতে পাচ্ছ তো, এরকম একটু পাতলা পাতলা বানিয়ে নেবে, তাহলে আর কি করতে সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়ে যাবে আর ভালোভাবে ভাজা হয়। তো তোমরা তোমাদের পরিমাণ মতো বানিয়ে নিতে পারো। আবার অনেক কিছু এটা তো মিক্সও করতে পারো, যেমন ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, তো ওগুলো মিক্স করলেই কিন্তু ভালো লাগে। তো ওগুলো মিক্স করলে আবার কী হয়, একটু মানে টাইম লাগে করতে, আস্তে আস্তে করতে হয়। আর এটা হলে একটু তাড়াতাড়ি হয়, প্লেন তো কোনো সমস্যা হয়নি। তাই আমি যখন টাইম থাকে হাতে তখন ওগুলো দিয়েও করি আর কি, যখন টাইম থাকে না তখন এভাবে করি। ওটা অন্যদিন কোনো দিন আবার তোমাদেরকে একটা ভিডিওতে দেখাবো। তো দেখো, তারপর আমি তাওয়াটা বসিয়ে এরমভাবে একটু নিচে তেল দিয়ে আর এটা এরকমভাবে দেখো ছড়িয়ে নিচ্ছি। প্রথমে একটু ছোট করেই দিচ্ছি, কেননা তাওয়াটা তো আমার মাজা আছে, আর মাজা তাওয়াতে একটু মানে চিটে যায়। তো প্রথমে একটু কম করে দিয়ে তারপর দেখো এটা উঠিয়ে নিচ্ছি, কেননা নিচ দিকটা আমার প্রায় অর্ধেক হয়ে গেছে, 50%। তো তাই আমি ওপর দিকটা ভালোভাবে আরেকবার মানে ভেজে নেব। তো ওপর দিকটা একটু তেল দিয়ে ওদিকটা এবারে পাল্টে দেবো। তো তারপর দেখো এরকমভাবে আমি কিন্তু আস্তে আস্তে ভেজে নেব। তো গ্যাসটা তোমরা এই সময় একটু লো ফ্লেমে রাখবে, তাহলে ভাজাটা ভালো হবে। যেহেতু পাতলা আছে, লো ফ্লেমে রাখলেও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু করতে বেশিক্ষণ সময় লাগে না, জানো তো, একটা করতে হয়তো মিনিট 4-5 লাগবে। তো যদি লো ফ্লেমে রাখো, হাই ফ্লেমে রাখলে কিন্তু মিনিট 3 মধ্যে হয়ে যাবে। তো তারপর দেখো আমার একটা হয়ে গেছে। আর এবারেরগুলো কিন্তু আমি একটু বেশি বেশি করে দিয়ে নেব, যাতে তাড়াতাড়ি আমার হয়ে যায়। কারণ জানো তো বন্ধুরা, এই সকালবেলাটা খুব ঝামেলা থাকে স্কুলের বাচ্চার আরে, তো তাই আর কি একটু তাড়াতাড়ি করার জন্য এরকম ছটপট নাস্তা বানিয়ে তোমরাও নিতে পারো। আর তারপর দেখো পরেরগুলো আমি একটু বড় বড় দিয়ে নিচ্ছি। তো এটাও নিচ দিকটা হয়ে গেছে। এবার আমি এটাও সুন্দরভাবে দেখো চারদিকটা এরকমভাবে আগে করে তারপর এটা পাল্টে নেব। তো দেখতে পাচ্ছ তো নিচ দিকটা কি সুন্দর কিন্তু ভাজা হয়েছে। আর এটাও আমি একটু তেল দিয়ে নেব হালকা হালকাভাবে, কারণ বেশি তেল দেওয়া ভালো না, বেশি তেল খাওয়া ভালো না, যেহেতু আমাদের ঘরে অতটা তেল ইউজ হয় না। তো তার জন্য এই ব্রাশ ইউজ করা, তো কিন্তু ইউজ ব্রাশটা, কারণ এই ব্রাশটা তো ভালো হবে, পরিমাণ মতো দেওয়া হয় তোমার যতটা দরকার।
আর তারপরে দেখ উপর দিকটা একটু হালকা দিব আমি, কারণ দুদিকটা দিলে ভালো লাগে। তো একদিকটা হয় কিন্তু তোমার দেখার জন্য দুদিকটা দিলে কিন্তু একটু ভালো লাগে আর কি, বা ভালোভাবে ভাজা হয় তেলটা দিলে। তো দেখ এটাও অলরেডি ভাজা হয়ে গেছে, দেখছো তো কালার সুন্দর এসেছে। তো একটু হলুদ দিলে কালারটা এরকম সুন্দর আসে। তো এটাও ভাজা হয়ে গিয়েছে, এটাও আমি রেখে এবারে আমি পরেরটা দিয়ে নেব ওরকমভাবে। জলদি জলদি করে করতে হচ্ছে তো, তাই একটু দেখো বেশি বেশি দিয়ে নিচ্ছি। আর এরকমভাবে বেশি বেশি দিয়ে আমি ফটাফট করে নেব। আর জানো তো এটা করার সময় কিন্তু তুমি আর অন্য কাজও করতে পারবে সেই সময়টায়। যেমন তোমার যদি সাথে যাদের বেসিনে বাসন রাখো তো বাসন ক্লিন করা, বা আরও ঘরের টুকটাক সামনাসামনি এমনি ইয়ে করা, আলাদা কিছু প্রিপেয়ার করা, সবজি কাটাকাটি, কারণ এটা তো আর সব সময় তোমাকে লেগে থাকতে হয় না। তাই এই খাবারটা আমি বেশি করে বেছে নিই, বাট সপ্তাহে 2 থেকে 3 দিন তো হয়েই। তারপর দেখো আমার এটা কতগুলো হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা জানিও, এটা বানিয়ে খেও, তারপর জানিও তোমাদের কেমন লাগেছে রেসিপিটা। আর ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কিন্তু তোমাদের সাথে একটা দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।